আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আপনারা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়ে একটু অসুস্থ, আবার কেমন যেন আজ থেকে কালকে থেকে একটু অসুস্থ হয়ে পড়েছে। তাই ওর জন্য একটু কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি চিংড়ি মাছটা ফ্রিজে এভাবে রাখি, প্রয়োজন মতো আমি যেটুকু লাগে সেটুকুই নিয়ে রান্না করি। আপনারা কি এভাবে রাখেন একটু জানাবেন। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করবেন। আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজ সারাদিন কি করব সেটা একটু অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। আমি রান্না করব, রান্না করে আমি বাইরে যাব। আমি সব মাছই কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপরে প্রসেসিং করে ফ্রিজে রেখে দিই, কিন্তু ইলিশ মাছ আর চিংড়ি মাছটা এভাবে রাখি, যখন রান্না করি তখন প্রয়োজন মতো সেটুকু নিয়ে রান্না করার চেষ্টা করি সব সময়।
এদিকে আবার বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি হচ্ছে, এই থামছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
কাঁচকলাটা কেটে এরকম হলুদ দিয়ে ডলে নিলে আটাটা চলে যায়। ঠিক আছে, এভাবে আমরা করি। আপনারা যদি কেউ এভাবে করেন কি অন্য কিছু দিয়ে এরকম কাঁচকলাটা ধুয়ে নেন তাহলে একটু জানাবেন, তাহলে ভালো লাগবে। আমরা এভাবে ধুয়ে ধুয়ে হলুদ দিয়ে ধুয়ে রান্না করি। এভাবে হলুদ দিয়ে কাঁচকলাটাতে কাঁচকলাটা ধুয়ে নিলে আঠাটা চলে যায়। আমি সাথে একটা আলু দিয়ে নিয়েছি, রান্না করে দিব। রান্নাটা আমি তুলে দিয়েছি। এখন মশলাটা সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ একসাথে দিয়ে একটু মশলাটা ভেজে নেব। কাঁচকলার তরকারি খেলে পেটের সমস্যা ভালো হয়, পেঁপে খেলে সে পেটের সমস্যা ভালো হয়। আপনাদের যদি পেটে কোনো সমস্যা থাকে, পায়খানা ক্লিয়ার না হয়, তাহলে আপনারা কলমি শাকও রান্না করে খেতে পারেন। কলমি শাক পেটের জন্য অনেক ভালো। কাঁচকলা, পেঁপে, কলমি শাক অনেক ভালো। ফ্রিজে অন্য মাছও ছিল, কিন্তু চিংড়ি মাছটা আমার মেয়ে পছন্দ করে, এজন্য চিংড়ি মাছটা দিয়ে ওর কাঁচকলার তরকারিটা আমি রান্না করে দিচ্ছি। তরকারিটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে বাকি রান্নাটা করে নিব। সবাই ভালো থাকবেন।
বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল ধরে। বৃষ্টির সময় আল্লাহ পাক দোয়া কবুল করে। রব্বুল আলামিন আজ আমাদের এখানে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। যে যেখান থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছে সবাইকে তাদের মনের আশা পূরণ করো এবং তারা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেই তৌফিক দান করেন, আমিন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং বাড়ির সবার সদস্যের প্রতি খেয়াল করবেন, সদস্যকে একটু সময় দিবেন, বড়দের উপর সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন, আমাকে ভালোবাসবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।